দেখেছো সরাটার কি অবস্থা হয়েছে কাল? দেখো দেখো এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, আর ওই কর্নারে কি হচ্ছে তোমরা সেটা নোটিস করো। বেলা প্লাস কাল রাতে একে হালকা করে একটু মেরি কুইন খাইয়ে দিয়েছি। ওটা বালি কি বাইরে এসেছে? আমাদের দুটো বালি কি বাইরে এসেছে? হ্যাঁ দুটোই চলে এসেছে। আমাদের চুচুর দুটো বেবি চলে গেছে আমাদের দেশির কাছে। আর তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা সকাল সকাল আমি ছাদে এসে টোটালি ছাদটা পরিষ্কার করে ফেলেছি। আর পরিষ্কার করবোই না কেন, আজকে আমাদের সূর্য মামা উঠেছে, এদিকে আমাদের সবকটা পায়রা খাঁচার ভেতরেই আটকানো আছে। বন্ধুরা এখন তো পায়রাগুলোকে ছাড়তে পারবো না, কিন্তু সূর্য মামা যা পাওয়ার দিচ্ছে, আর মনে হয় এক ঘন্টা দেড় ঘন্টার ভেতরে টোটালি ছাদটা পুরো শুকনো হয়ে যাবে, তারপরে আমরা পায়রা ছাড়তে পারবো। দেখো ওই কর্নারে কতটা জল বেঁধে আছে। আমি মুরগির খাঁচার নিচেও পরিষ্কার করে দিয়েছি, বাট অতটা ভালো করে পরিষ্কার করতে পারিনি, যেহেতু আমার হাত পৌঁছায়নি। আমার কি করতে হবে, মোটর উঠিয়ে ভালো করে নিচে দিয়ে পরিষ্কার করে দিতে হবে, আগের বার যেমনটা ভাবে করে দিয়েছিলাম। এই দেখো নিচের মুরগিগুলো কি করছে, খাওয়ার জন্য পাগল হচ্ছে, এদের আমার খেতে দিতে হবে বন্ধুরা। বাট এখনো তো ভাত হয়নি। আর তোমাদের একটা কথা বলার আছে, আমার না নিচের এই ছোট ছোট মুরগিগুলো কেনা উচিত হয়নি, মানে আমাদের তিতিরগুলো। বন্ধুরা তিতিরগুলো এত খারাপ কি বলবো তোমাদের, যখনই আমি ওদের খাবার দিই খাবার ওরা টোটালি ফেলে দেয়, এর জন্যই তো খাঁচার নিচে এত নোংরা জমা হয়েছে। গাইজ আমাদের গাব্বার সাম্বা কিন্তু বেশ ভালো খায়, কুড়ো ভাত মাখিয়ে দিলে খুব সুন্দর খেয়ে নেয়। বাট তিতিরগুলোর কি দরকার বলো তো, শুধুমাত্র ম্যাশ, অত ম্যাশ আমি কিভাবে দিতে পারবো ওদের? এর জন্যই তো বলছি ওদের কেনা আমার উচিত হয়নি। নেক্সট বার আমি কি করবো বলো তো, তিন চারটে শুধুমাত্র টার্কি নিয়ে আসবো, তিতির আর আমি কিনবো না, আমার শিক্ষা হয়ে গেছে। এবার গাইজ আমাদের পায়রার খাঁচার ভেতরে যেতে হবে, সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি, বেবিগুলো ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। তার জন্য এই সাইড আগে আমাদের খুলতে হবে, টুপ করে ঢুকে যেতে হবে। তো বাইরে বর্তমানে সবাই চলে এসছে, বেশ ভালো কথা। এবার আগে আটকে নিয়ে আগে আমি এই সাইড, এটাই সব থেকে ইম্পর্টেন্ট গাইজ। তো আটকে দিয়েছি ভালো করে। এই দেখো একটা বালি বাইরে আছে, বেশ ভালো কথা। আর এই যে আমাদের চুচুর জোড়া, বন্ধুরা আমি কি করেছি সকালবেলা প্লাস কাল রাতে একে হালকা করে একটু মেরি কুইন খাইয়ে দিয়েছি। আর এর গলায় না খুব আওয়াজ হচ্ছে, এ যখনই হু হু এরকম আওয়াজ করে না, তখনই ওই আওয়াজের সাথে না ঠান্ডার প্রচুর আওয়াজ হচ্ছে। তো আমার মনে হয় ওর ভালোই ঠান্ডা লেগেছে। ওর আমার মেডিসিন চালাতে হবে মিনিমাম এখনও একদিন, আজকের দিন তো চালাতেই হবে, তারপরেও পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে, চাপ নেই কোনো। বন্ধুরা ও তো খাওয়া দাওয়া ছাড়েনি, কোনো সমস্যা নেই। প্লাস ওর নাকে ফাঁকেও জল জমে নেই, শুধুমাত্র ওর গলার একটু আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে। কি অবস্থা, কি খবর? এই দেখো চলে এসছে আমার কাছে। গাইজ আমার সবাইকে না খেতে দিতে হবে, সবার খিদে লেগে গেছে, সবার খাবার হয়ে গেছে হজম, কালকে যা খেয়েছে টোটালি হজম হয়ে গেছে। আর এই দেখো খোপের ভেতরে অবস্থাটা তোমরা একটু নোটিস করো বন্ধুরা, খাঁচাটা কিন্তু টোটালি পরিষ্কারই আছে, শুধুমাত্র কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পুরো বিচ্ছিরি কালার হয়ে গেছে কেন বলো তো, কারণ ভেজা শোকাচ্ছে না, ঠিক আছে? যদি শুকিয়ে যেত ওই দিকের মতন ওরকম পরিষ্কার হয়ে যেত, বাট এই সাইড না শোকাতে যাচ্ছে না, এখনো ভেজা ভেজা ভাব আছে। এই দেখো আমাদের টোনাটুনি খোপের ভেতরে আটকানো আছে, কিন্তু কালকে না একটা সমস্যা হয়ে গেছিল, তোমাদের আগে আমার সেটা দেখাতে হবে। কই আমাদের টুনি, কই টুনি?
দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালিয়ে নি। আগে তোমরা এই সরাটার অবস্থা দেখো, দেখেছো সরাটার কি অবস্থা হয়েছে? কালকে আমি দেখলাম, আমি ভাবলাম টুনাটুনিকে একটু দেখি কি করছে। তো আমি চেক করতে যখনই গেছি দেখি কি পুরো সরাটা লাল বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, এইখানেও একটু রক্ত লেগে আছে। আমাদের টুনি কই? টুনি, টুনিরই হয়েছে সমস্যা, টুনির পায়ের লোম ভেঙেছে, ওই সাইডের পায়ের লোম ভেঙেছে। টুনি একটু দেখাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, দেখো, এই যে আসতে ও এত পরিমাণে লাফালাফি করে কি বলবো তোমাদের। ওই দেখো, ওই দেখো, ওই সাইডের ওই পায়ের লোম ভেঙেছে বন্ধুরা। ওকে বেশি ধরা যাবে না, এমনি পেটে ডিম আসে, তারপরে আবার পায়ের লোম ভেঙেছে, সমস্যা হতে পারে। আমি দরজাটা না না খুলবো না, এদের দরজাটা আমি আটকে দিই, এদের আমি খোপের ভেতরে খেতে দেবো বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, আমাদের রাজা রানী আছে শুধুমাত্র, বাট বেবিটা নেই কিন্তু। বেবিটা কিন্তু গায়েব হয়ে গেছে এদের নিচে থেকে, যেহেতু আমি বেবি সরিয়ে দিয়েছি বন্ধুরা। বেবি এরা আর খাইয়ে পারছে না, বেবি খাওয়াতে খাওয়াতে বেবিটার অবস্থা খারাপ হয়ে গেছে। বেবিটা দেখলাম হালকা হালকা একটু ঝেমাচ্ছে বন্ধুরা। তারপর আমি বেবিটাকে হালকা একটু খাওয়ালাম মেরি কুইন, তারপর আমি রেখে দিলাম। ওই দেখো এখানে এখনো বর্তমানে ঠিকঠাকই আছে, সমস্যা নেই। আমি এদের কাছে রাখলাম না কেন বলো তো, কারণ হচ্ছে এদের কাছে যদি আমি এদের আমি ছেড়ে দেবো এখন, সমস্যা নেই, চলায়। এদের কাছে যদি আমি রেখে দিই, বাই চান্স যদি এদের শরীর খারাপ হয়ে যায় তাহলে আরও সমস্যা বন্ধুরা। এর জন্য আমি ওইখানে রেখে দিয়েছি। চলো দেখে আসি কেমন আছে। কেমন আছো? ঠিকঠাক আছো? দেখো গাইজ, এই বেবিটার কালারটা একটু নোটিস করো, টোটালি সাদা। আমি তোমাদের বাইরে বের করে দেখাচ্ছি। আর এই বেবিটার কথা বলছি, চাপ নিও না তোমরা একদম। এই দেখো কালারটা দেখো বেবিটার, টোটালি সাদা পুরো। এই এই ডানার এইখানে হালকা একটু কালো আছে, এই যে এইখানে, বাদ বাকি টোটালি সাদা। চলে যাও এখানে। এইবার এই বেবিটার কথা আমি তোমাদের বলি, এই বেবিটা থাকবে মিডিলে, বেবিটা শুধুমাত্র নেমে যায়। এই বেবিটাকে আমি এখানে রেখে দিয়েছি কারণ হচ্ছে আমাদের চুচু আর কালকে দেখলাম কি এই খোপের ভেতরে ঢুকে এই ছোট বেবিটাকে খাওয়াচ্ছে। আমি তারপরে ভাবলাম এই খোপে রেখে দিই, সমস্যা নেই, আমাদের চুচু খাইয়ে দেবে। কালকে আমি দেখছিলাম যে ওটা ঠোকাচ্ছিল না বন্ধুরা, ওটা আদর করছিল, আমি একটু ভুল দেখে ফেলেছিলাম। এইখানে একটু নোটিস করো, আমাদের বালার দুটো বেবি দুদিকে মুখ ঘুরিয়ে বসে আছে। কেন রে, কি হয়েছে, ঝামেলা হয়েছে নাকি? আমার তো মনে হচ্ছে ঝগড়া হয়েছে কোনো। গাইজ মেল বেবিটার সাইজটা দেখো অসাধারণ। আজকে যে কটা ঘরে বড় বেবি আছে না, সব কটাকে আমি বাইরে নিয়ে যাবো। এইখানে একটু নোটিস করো, আমাদের চুচুর দুটো বেবি চলে গেছে আমাদের দেশির কাছে, আর দেশি খুব সুন্দরভাবে যত্ন করে মানুষ করবে। কালকে দেখি রাতের বেলা দেশি এই দুটো বেবি নিয়ে বসে আছে বন্ধুরা, অসাধারণ অসাধারণ। কি হচ্ছে, কবে ডিম দেওয়া? তাড়াতাড়ি কি ডিম দেবা? ডিমের আশা কি আমি করতে পারি তাড়াতাড়ি? দেখি। হ্যাঁ গাইস, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমি ডিমের আশা করতে পারি, ঠিক আছে? আমাদের বালার বউ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। সেরকম সেম অবস্থা আমাদের কালিন্দিরও, সমস্যা নেই, আমাদের কালিন্দিও ডিম দেবে। আমাদের কালিন্দির ডিমও অলমোস্ট পৌঁছে গেছে বন্ধুরা, পেটে হাত দিলে ডিম ফিল হচ্ছে। এইখানে বসে বসে তুই কি করছিস? তোর গলা এরকম এরকম ফোলে? এ মোটা কালিয়া, আমি তো আজকে দেখলাম গলা তোর এরকম ঝুলে পড়ে, মনে হয় গলার ভেতরে কিছু আসে। গাইস দেখো দেখো দেখো, না কোনো সমস্যা হয়েছে? না না কোনো সমস্যা নেই, ঠিক আছে, ওরকমই। চমকাচ্ছে কেমন দেখেছো, জাস্ট খতরনাক লাগছে। বন্ধুরা আমাদের সুলতানের বেবি কই? আমাদের সুলতানের বেবি প্রচুর চঞ্চল। এই দেখো সুলতান আর সুলতানের জোড়া বর্তমানে মিটিং শুরু করে দিয়েছে। আর ওইখানে দেখো সুলতানের ছেলে একা একা ঘুরে বেড়াচ্ছে, ওর জন্য একটা পারফেক্ট জোড়া আনতে হবে। এদিকে আমি দেখতে পাচ্ছি একটা ডিম বেরিয়ে আছে, কেন, কি কারণে? এই খোপটা না এমন হয়ে গেছে আমি ঠিকঠাক করে একটু হাত ঢোকাতে পারি না। এই ডিমটা এদিকে বেরিয়ে আসে কেন? ডিমের ভেতরে তো বেশ ভালোভাবে শিরা ফিরা জমে গেছে, ডিমটা ফোটার উপযুক্ত, ওরকম বেরিয়ে আসে কেন? আর গাইজ আগের দিন দেখলাম এদের ডিম হচ্ছে ফোটার মতন হয়ে গেছিল, বাট আবার সমস্যা হচ্ছে, আবার লেট হচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। এরা ঠিকঠাক করে বাচ্চা মানুষ করতে পারবে? আমার তো এটাই ডাউট হয়। এই ডিমটাও এখনো ফোটার উপযুক্ত হয়নি। নে দুটো ডিমই নে, দুটো ডিমই ভালো করে নে। হাতে পটি লেগে গেল, তো সমস্যা নেই। এই দেখো আমাদের চুচি চলে এসছে। ও চুচু, এই খোপটা কি পছন্দ হয়েছে? বাট পছন্দ হলেও তুমি এখানে থাকতে পারবা না, যেহেতু এখানে রাতের বেলায় কে থাকে বলো তো? আমাদের রোমিও জুলিয়েট থাকে। বন্ধুরা আমাদের নাপ্তার বেবি দুটো দেখো কি করছে। আমাদের নাপ্তার বেবি দুটো এখানে পেতে দিয়েছি হানিকম পেট, বাট তাও সমস্যা হচ্ছে। তাও এখানে দেখতে পাচ্ছি পটি করে একদম ভেজা ভেজা ভাব। বন্ধুরা ভেজা ভেজা ভাব তো থাকবেই, যেহেতু ওয়েদারটাই এমন। আর এইখানে এই, এই গমগুলো কি এরা বমি টমি করেছে নাকি বুঝতে পারছি না। খোপে যেখানে হাত দিচ্ছি পটি লেগে যাচ্ছে। ঠিক আছে, আমার একটা গ্লাভস কিনে আনতে হবে, তাহলে খুব সুন্দর হবে, সুবিধা হবে। বন্ধুরা দেখো দুটো বেবি বেশ ভালো আমি দেখতে পারছি, সমস্যা আপাতত আমি দেখতে পারছি না। এইখানে একটু নোটিস করো, আমাদের চটিয়াল বর্তমানে ডিমটা দিচ্ছে, আর এখন বর্তমানে মেলটা বসে আছে। বেশ মেলটা না ফিমেলটাই বসে আছে, বেশ ভালো কথা। মাঝে মাঝে একটু কনফিউজ হয়ে যাই মেল ফিমেল কোনটা আমি চিনতে পারি না ঠিকঠাক করে। কি হয়েছে, তুই তখন থেকে আমাকে ঠুকিয়ে যাচ্ছিস? হ্যাঁ এটা নামিয়ে দিই, দেখি দেখি চুচু। এটা আমি ঘর যখন পরিষ্কার করছিলাম তখন আমি এটা উপরে উঠিয়ে দিয়েছিলাম, এটা আবার নামিয়ে দিয়েছি, সমস্যা নেই। এইখানে নোটিস করো বন্ধুরা, আমাদের চিনার বর্তমানে একটা বেবি বসে আছে, আর এই একটা বেবিকে আমি এখানে রেখেছি বন্ধুরা, যেহেতু একটা বেবি ভালো করে মানুষ হও। এই বেবিটাকে দেখা যাক আমাদের চুচু যদি ঠিকঠাক করে পারফেক্টভাবে মানুষ না করতে পারে, ওই দেখো আবার নিচে নেমে গেছে। প্লাস বেবিটার একটু সমস্যা আছে বন্ধুরা, দেখেছো পটি ওরকম হয়ে যাচ্ছে, আমার একটু মুছিয়ে দিতে হবে গরম জল দিয়ে, সমস্যা নেই মুছিয়ে দেবো। এইখানে একটু নোটিস করো আমাদের চিকু ডাকাডাকি করছে। চিকু তো বাইরে যাস নেই? চিকু না একটু কমই বাইরে যায় বন্ধুরা, চিকু খোপের ভেতরে থাকতেই পছন্দ করে। চিকু তোমার ওই কালারটা না এখন ভালো লাগছে না, চিকু তোমার কালারটা আমার মুছে ফেলতে হবে। আজকে যদি ঠিকঠাক রোদ ওঠে তোমাকে আমি স্নান করতে দেবো, তুমি চাপ নিও না। এইখানে দেখো বন্ধুরা আমাদের ম্যাড্রাস ফিমেল মেল দুটোই ঘরের ভেতরে আছে, বেশ ভালো কথা। আর এইদিকেও দেখতে পাচ্ছি খ্যাট টেনেছে, অসাধারণ অসাধারণ। গাইজ এদের যে বাচ্চা কেমন হবে দেখা যাক কেমন হয়। আর দেখি দেখা যাক বন্ধুরা, এখন আমি কিছু ফিল করতে পারলাম না। যদি ডিম দেওয়ার থাকে বোঝা যাবে আর ভাব দেখলেই। এই দেখো আমাদের ম্যাড্রাসের বেবি দেখো যথেষ্ট বড় হয়ে গেছে, অসাধারণ। কালকে সন্ধ্যা নাগাদ আমি যখন একটু বেবি চেক করতে গেলাম, দেখি বেবির পেটে এত খাবার বন্ধুরা, আমি বেবিটাকে উঁচু করে বাইরে নিয়ে আসতে পারছিলাম না। অলমোস্ট গাইস সব বেবি ঠিকঠাক আছে, শুধুমাত্র আমাদের ওই চিনার বেবিটা একটু সমস্যা হয়েছে। চিনার বেবিটাকে একটু ভালো করে যত্ন করতে হবে, তাহলে একটু বাঁচার চান্স হতে পারে বন্ধুরা, নাহলে ওর যে অবস্থা আমি ঠিকঠাক করে ওকে বাঁচাতে পারবো না। গাইজ এখন না আমার সবাইকে খেতে দিতে হবে, আর বেশি লেট করাটা ঠিক হবে না। অর্ধেকের বেশি পায়রা ঘরের ভেতরে আছে, অর্ধেকের বেশি পায়রা বাইরে আছে। আমাদের রাজারানী কি করছে দেখবে, ওরা রোম্যান্স শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখো দেখো এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, আর ওই কর্নারে কি হচ্ছে তোমরা সেটা নোটিস করো বন্ধুরা। আমাদের দেশি রোম্যান্স করছে, আমাদের দেশিকে আবার ডিম দিয়ে দেবে। দেশির নিচে যেহেতু ওর বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, প্লাস আমাদের চুচুর যে বেবিটা সে বেবিটাও অনেকটাই বড় হয়ে গেছে, সমস্যা নেই। দেশি যদি ডিমও দিয়ে দেয় তাও বাচ্চা খাওয়াতে পারবে, একদম চাপ নেই। কিন্তু এইখানে কি হচ্ছে দেখো, এদের নিচে তো বর্তমানে এখন বাচ্চা নেই বন্ধুরা, আমি চুচুর কাছে দিয়ে দিয়েছি একটা বাচ্চা। এরা যদি ডিম পাড়ে পারতে পারে, আমার একটু সমস্যা নেই। যেহেতু আজকে ক তারিখ, আজকে মনে হয় হচ্ছে সতেরো তারিখ মনে হয়, হ্যাঁ সতেরো তারিখ আজকে। যেহেতু সতেরো তারিখ মাসের প্রায় অর্ধেক পারি হয়ে গেছে, এর জন্য এদের আমি এইবার ডিম পাড়তে দেবো, সমস্যা নেই। এবার দেখা যাক এদের বাচ্চা কুচ্চা কেমন হয় বন্ধুরা। তো এখন দেখতে পারছি সবকটা পায়রা বোর হয়ে যাচ্ছে, সবাইকে না আমার খেতে দিতে হবে। এদিকে ভালো রোদও উঠছে বন্ধুরা, ঠিকঠাক মতন রোদ উঠলে আধা ঘন্টা এক ঘন্টার ভেতরে পুরো টোটালি ছাদটা শুকিয়ে যাবে, তারপরে আমরা পায়রা ছাড়তে পারবো, একদম সমস্যা নেই। গাইজ এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। চলে আসো গাইজ, পায়রাদের খাবার জল টোটালি দুটো জিনিসই নিয়ে এসেছি। আগে আমার দিতে হবে জল, আর বাইরে বর্তমানে সবাই আছে, আমাদের বালি একটা এখনো ঘরের ভেতরে আছে, ওকে আমার বাইরে আনতে হবে। আগে আমি জলটা দিয়ে দিই, তাই না? আগে সবাই জল খেয়ে নেয়। দেখেছো আমাদের চুচু জোড়ার আওয়াজ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ওকে আমি সকালে মেডিসিন খাইয়েছি, আর তো আমি এখন মেডিসিন খাওয়াতে পারবো না, আর আমার মেডিসিন খাওয়াতে হবে হচ্ছে গাইস সন্ধ্যাবেলা, ততক্ষণ আমার অপেক্ষা করতে হবে। আমার মনে হচ্ছে ওর গলায় কিছু একটা বেঁধেছে, ওর তো ঠান্ডা লাগার কোনো ভাব আমি দেখতে পারি না। দেখি একটু ধরি, আয় আয় এদিকে আয় আয়, দেখ বুঝতে পারছি না, কিচ্ছু দেখতে পারলাম না। বেশ ঠিক আছে, সমস্যা নেই, ওকে মেডিসিন তো খাইয়ে নি, তারপরে এক্সট্রা কোনো সমস্যা থাকলে সেটা আমরা বুঝতে পারবো। আর তোর পায়ে এত পটি লাগে কি করে? এত পায়ে যদি পটি বেঁধে থাকে ঠান্ডা লেগে যাবে তো। দাঁড়া দাঁড়া আগে ছাড়িয়ে দিই। সবকটা বালি কি বাইরে এসছে? আমাদের দুটো বালি কি বাইরে এসছে? হ্যাঁ দুটোই চলে এসছে, ওই যে একটা আর এই যে একটা। বেশ ভালো কথা। দাঁড়া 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 দাঁড়া, এইবার আমার টোটালি সবাইকে গাইস খেতে দিয়ে দিতে হবে। জায়গাটা নোংরা করার আগে আমি খেতে দিয়ে দিই। নে না না এদিকে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নেবে সব। না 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 না, এই সাইডেও নাও, এই জায়গা পরিষ্কার জায়গা, এখানে এখানেও নাও পরিষ্কার জায়গা এখানে। তো আগে এই কটা খাবার টোটালি ফিনিশ করুক, তারপরে আমি বাদ বাকি খাবার দিচ্ছি। শুধু আমাদের টুনি ঘরের ভেতরে আছে, ওকে আমি বাইরে নিয়ে আসি এবার। হ্যাঁ হ্যাঁ না, ওকে আমি খোপের ভেতরই খাবার দিয়ে দিয়েছি, ওর বাইরে আসতে হবে না। ওর এমনি সমস্যা হয়েছে বন্ধুরা, পা দিয়ে অনেকটাই রক্ত বেরিয়েছে, ঠিক আছে। কাল রাতে আমি দেখি পুরো পা দিয়ে পুরো লাল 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 হয়ে গেছে, কি বাজে অবস্থা হয়ে গেছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমাদের টোনা দেখি ঘুরে বেড়াচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে, তারপরে দেখি রক্ত এক গাদা পেছন দিকে, ঠিক আছে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি বালি একটা খাচ্ছে, আরেকটা অতটা ভালো খাচ্ছে না। বালি তুইও খা, তুইও খা রে, খেলেই বেঁচে থাকবি, না খেলে ফকাস, ঠিক আছে। তো এখন আপাতত সবাই বেশ ভালো খাচ্ছে। আমাদের হ্যান্ড ফিডিং বেবিটাকেও ওকে আমার একটু খাইয়ে দিতে হবে গাইজ। দেখা যাক আজকে রোদ কেমন ওঠে। ও আজকে আবার অনেকটাই কাজ আছে আমার, আমার কি করতে হবে, টোটালি গাড়ি সাইকেল ফাইকেল সব ধুতে হবে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো। তো সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা রইলো। অনেক জায়গায় তো হচ্ছে মেলা হয় বন্ধুরা, কোথায় কোথায় মেলা হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কই গেল কই গেল, আয় দাঁড়া দাঁড়া, এইখানে দাঁড়া, ঠোঁটই ধরতে দেয় না। আস্তে আস্তে সবাই শয়তান হয়ে যাও না, বড় হলেই সবাই শয়তান হয়ে যাও। বেশ চুচুর জোড়া আওয়াজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। কালকে আমি এদের দিয়েছিলাম হচ্ছে আদা, কালো জিরে, কালো জিরে না গোলমরিচ, লবঙ্গ, তারপরে তুলসী পাতা, এইসব দিয়ে একটা জল বানিয়ে দিয়েছিলাম। আজকে আমার এদের জন্য আরো একটা স্পেশাল জল বানাতে হবে গাইজ। আমাদের ওই দুপুর নাগাদ এদের একটা স্পেশাল জল তো দিতেই হবে, তারপরে সন্ধ্যা নাগাদও দিতে হবে, যেহেতু আস্তে আস্তে বন্ধুরা ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আর ওয়েদারটা চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদের পায়রার না জলের জিনিসটাও চেঞ্জ করতে হবে। জলের ভেতরেই ডিপেন্ড করে সব। পায়রাদের জল খেয়ে ঠান্ডা লাগে, আর হচ্ছে খাবারের থেকে ওদের নানান রকমের রোগ হয় বন্ধুরা। খাবার দেওয়ারটা যে আমি বানাবো সেই কাঠটা টোটালি ভেজা পড়ে আছে, বৃষ্টি যা আমাদের ডিস্টার্ব করলো, আমরা তো ঠিকঠাক মতন কাজই করতে পারলাম না বন্ধুরা। তোর খাওয়া খাওয়া হয়নি, কতটুকু খাইয়ে দিলাম, এক গাদা খাইয়ে দিলাম, হয়নি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সব কয়টা পায়রা ছড়িয়ে পড়েছে। আমাদের টুনি কি, টুনা কি করছে? এই যে টুনা, ওই যে ঘরের ভেতরে টুনি বেশ ভালোই আছে। নাকটা যা নোংরা হয়েছে বলার বাইরে বন্ধুরা। দাঁড়া দাঁড়া, এনে হ্যাঁ হ্যাঁ বালি বালি খালো বালি, খাবার চেলেও মারতে পারছি না, খাবার চেলে মারলেই নোংরার ভেতরে চলে যাওয়ার চান্স আছে অনেকটাই। কোথায় দেবো কোথায় দেবো, ওই না ওই যে পরিষ্কার জায়গায় পড়েছে, অসাধারণ। বালি খা বালি খা, এই তো একটা খেলো, এই যে আবার খেলো। এই সমস্যা হবে না কোনো, একটু তো সমস্যা আমাদের সামনা করতেই হবে, যেহেতু আমাদের কিন্তু কম বিপদ যায়নি। একবার কি হয়েছে, দুটো লক্কা কিনে নিয়ে আসলাম ওই হিমায়তপুর, হিমায়তপুর না শান্তিনগরের ওদিক থেকে। তো কি হলো, লক্কা দুদিন পরে যেটা খুব সুন্দর ছিল, ফ্রেশ ছিল, একদম সাদা কালার, ওই লক্কাটা এই ছাদ থেকে ওই ছাদ ক্রস করার সময় হয়তো পড়ে গেছিল। তো তারপরে কি হয়েছে, কুকুরে খেয়ে ফেলেছে। কুকুরে খাওয়ার ফলে আমি তো একটা লক্কা সারা জায়গায় খুঁজে বেড়েছি, কোনো জায়গায় পাইনি। তারপরে গিয়ে দেখি ওইখানে লোম পড়ে আছে। তারপরে কালো একটা লক্কা ছিল, ওর হচ্ছে লেজের লোম হচ্ছে ফাটা ছিল, মিডিলে একটা কি দুটো কাঠি ফাটা ছিল বন্ধুরা। তারপরে ওই ওই ওইটাকে আমি বিক্রি করে দিয়েছিলাম। তারপরে কি হয়েছিল, আমাদের বাড়িতে তো মুখী, ব্রাউন মুখী ছিল আর কালো মুখী ছিল হচ্ছে জোড়া। তো ওরা দুজন জোড়া ছিল, বাচ্চা হতো, বেশ ভালো সুন্দর বাচ্চা হতো। কোনোবার না, একবার হয়েছিল মনে হয়, একবার ব্রাউন, একটা ব্রাউন হয়েছিল, একটা লাল হয়েছিল। কোনোবার না কালো বাচ্চা হতো না বন্ধুরা, ব্রাউন হতো নয় হলুদ হতো নয় লাল হতো, ঠিক আছে। তো ব্রাউন বাচ্চা একটা অনেকটাই বড় হয়ে গেছে। তারপরে কি হয়েছে, এই সাইড দিয়ে নিচে পড়ে গেছে। আমি তো ভাবলাম ব্রাউনটা মনে হয় কোথায় হারিয়ে গেছে না কি হয়েছে। রাতের বেলা যখন আমি টিভি দেখছি তখন দেখলাম হালকা একটু আওয়াজ হলো, ছটফট ছটফট করার আওয়াজ হলো। তো আওয়াজ হওয়ার পরে আমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে পেছনে লাইট মারলাম, লাইট মেরে দেখি কি দু একটা ব্রাউন ব্রাউন লোম পড়ে আছে। তো তারপরে বুঝতে পারলাম পায়রাটা ওইখানে পড়ে গেছিল। আমি যদি আগের থেকে দেখতাম পায়রাটাকে ওঠাতে পারতাম, নিয়ে আসতে পারতাম। ওই টাইমে কি হয়েছে বলতো, কুকুরে ফুকুরে ধরে নিয়ে চলে গেছে। এই পিকু এদিকে আয়, এদিকে আয়, পিকু পিকু পেকো পেকো, পিকুর পাটা ফুলছে কেমন দিন দিন। আয় পিকু আয় আয়। এ তোর পা এত ফুলে গেছে, পায়ের নিচে নোংরাও তো সামন লেগে আছে, এত নোংরা লাগে কি করে? হ্যাঁ পায়রা মানুষ এমনি খোপের ভেতরেও তো থাকিস না, এমনি দরজার উপরে দাঁড়িয়ে থাকিস, তো এত নোংরা লাগে কি করে? গাইজ এখন বর্তমানে আর আমি খেতে দেবো না, প্রচুর খাবার দিয়ে ফেলেছি। এখন যদি খেতে দিয়ে দিই এদের অনেকটাই বেশি হয়ে যাবে। তো এখন আমার কি করতে হবে, একটু এদের দিকে ধ্যান দিতে হবে, সবাই ঠিকঠাক আছে নাকি সেটা আমার দেখতে হবে। তার জন্য ফোনটা আগে আস্তে আস্তে টুকটুক করে আমার বের করতে হবে। টোটালি সবকটা পায়রার দিকে একটু নজর দিতে হবে, সবাই ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের দেখতে হবে। যেহেতু বন্ধুরা ওয়েদার চেঞ্জ হয়েছে, পায়রা অসুস্থ হবে এটা স্বাভাবিক। দেখো অনেকেই বাইরে আছে আর অনেকে ভেতরে চলে গেছে বন্ধুরা, যার যার ভেতরে যাওয়ার প্রয়োজন, যাদের যাদের বেবি আছে প্লাস যাদের যাদের রোম্যান্স চলছে।
ভেতরে চলে গেছে। দেখো আমাদের দেশি জোড়া কিন্তু চলে গেছে, দেশি জোড়া সকালেই দেখলে তোমরা রোম্যান্স করছে। ওই দেখো বন্ধুরা আমাদের চুচুর জোড়া গেছে বেবিদের কাছে বেবি খাওয়াতে, এখন ও বেবি খাইয়ে দেবে, সমস্যা নেই, বেবি বেশ ভালো খাওয়াতে পারে। আমাদের টোনাটুনি এখানে আছে গাইজ, টুনি কিন্তু এখনো জল খেতে আসলো না, ও যদি জল খেতে না আসে তো সমস্যা হতে পারে ওর, জলটা তো পরে নোংরা হয়ে যাবে, একটু পরে আমি জলটা দেবো ফেলে। ওই দেখো আমাদের লাল শিরাটা কি করছে, নিচে দিয়ে কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। এদিকে দেখো আমাদের নাপ্তাও চলে গেছে বেবি খাওয়াতে, বাট বেবিদের কাছে এখনো যায়নি, বেশ ভালো কথা। আমাদের বালি দুটোই বেশ ভালো আছে, সমস্যা নেই। ওই দেখো খুঁটে খুঁটে কি যেন খাচ্ছে বন্ধুরা, বেশ ভালো কথা। চুন খাচ্ছে না কি খাচ্ছে? দাঁড়াও আমি তোমাদের গিট দেবো, খুব তাড়াতাড়ি দেবো, ওরকম ভাব দেখিও না। এইখানে দেখো আমাদের আমাদের সুলতানের বেবি, আর সুলতানের বেবির মনে হচ্ছে একটু সমস্যা হয়েছে। না না কোনো সমস্যাই নেই, বাট বেবিটা না প্রচুর চঞ্চল, বেবিটা শুধু বাইরে দিয়ে ঘুরে বেড়ায়, ও খোপের ভেতরে থাকতে চায় না, রাতের বেলা খোপের ভেতরে থাকে না বন্ধুরা। এই বেবিটা যেহেতু মেল হবে, বেবিটাকে তো ওড়াতে হবে, তার জন্য বেবিটাকে আমার ভালো করে একটু যত্ন করতে হবে। বেবিটা কি ঠিকঠাক আছে এখন আমার দেখতে হবে আগে। এই আরে ওকে, বুঝতে পারছি না, দেখো বিহেভিয়ার তো ঠিকঠাকই করছে বন্ধুরা, দেখো। আর এই এদিকে একটু নোটিস করো, আমাদের রাজা রানীকে দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে, করিয়ে নিয়ে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। গাইস বালি দুটোকে আমি ফলো করছি, বালি দুটো কি করছে সেটা আমি দেখছি, ঠিক আছে। বালি দুটোর আপাতত আমি কোনো খারাপ কন্ডিশন দেখতে পারিনি, বাট যদি এরকম কর্নার ফর্নার থেকে নোংরা ফোংরা খুঁটে মোটে খায় তাহলে তো সমস্যা হতে পারে বন্ধুরা। এই দেখো আমাদের সালমান খান ডাকাডাকি করছে ক্যাটরিনা কাইফের পেছনে, আর এদিকে আমাদের রোমিও জুলিয়েট দাঁড়িয়ে আছে। রোমিও জুলিয়েট একটু ডাকাডাকি করবে, অসাম লাগবে বন্ধুরা দেখতে। রোমিওর পায়ের লোমটা দিন দিন এত নোংরা হয়ে যাচ্ছে না আমি বুঝতে পারছি না। দেখো এখন আরো বিচ্ছিরি হয়ে গেছে, একদম ছোট ছোট করে কেটে দিতে হবে, তাও আমি কাটতে পারছি না, যেহেতু পায়ের লোমগুলো না ওর প্রচুর মোটা, কাটলেই ধরো রক্ত বেরিয়ে গেল বন্ধুরা। এই যে আমাদের ফ্যাসাটা, বিস্কুট ফ্যাসাটা এখানে বসে আছে, খেল না তুই একটু একটু খেল প্লিজ, এইটুক জায়গার ভেতরে না খেলতে চাচ্ছে না, যেহেতু অতটাও তুড়িবাজ না গাইজ, একটু হাইটের থেকে তো খেলবে। ওই দেখো নাপ্তা চলে গেছে বেবি খাওয়াতে, ম্যাড্রাস কি বেবি খাইয়েছে জানে কে। তো ঠিকই আছে সব কয়টা পায়রা, কোনো সমস্যা নেই বন্ধুরা। সমস্যা যদি হয় আমি তোমাদের পরে জানিয়ে দেবো, একদম চাপ নেবে না। আর ওয়েদারটাও তো আস্তে আস্তে বেশ ভালো হচ্ছে, রোদ বেরোচ্ছে, দেখা যাক বন্ধুরা। আমার প্লাস তোমাদের প্লাস আমাদের পায়রাগুলোর যদি নসিব ভালো থাকে তাহলে বিকালের ভেতরে আমি পায়রাগুলো ছাড়তে পারবো। বন্ধুরা এখন না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।